আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজ সকাল সকাল দেখি শিউলি কি কাজ করে। সব ঘরকে মুছবা আজকে?
হ্যাঁ, ঘর তো মুছতেই হবে, আগে এই হাতের কাজগুলো শেষ করে নিই।
হাতের কাজ কি আর শেষ হয়, কাজ থেকেই যায়।
কাজ তো শেষ হয় না, মহিলা মানুষের কাজের শেষ নেই। আজকে ভাবতেছি আগে মোছা, এগুলো একটু মুছি, কয়েকদিন ধরে মোছা হয় না, ধুলো জমে আছে।
দেখিও হাত কাটবে আবার।
না না, হাত কাটবে না আমার, এই হাত দিয়ে সব কাজ করা হয়, হাত কাটবে না। ভাবতেছি তাড়াতাড়ি হাতের কাজগুলো দৈনন্দিন কাজ, মোছার কাজটা শেষ হয়ে গেলেই আমার বাকি কাজ সব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে আবার আমার ভাগ্নি আসবে, ওকে একটু হালকা পাতলা রান্না করে খাওয়াইতে হবে, না খাওয়াইলে তেল রান্না পাবো। কাট। যে টিভির মধ্যে মাঝে মধ্যে কিসের জানি একটু একটু দাগ দেখা যাচ্ছে।
এগুলো ময়লা জমাই।
ইয়া, এগুলো আমার মোছাই আছে, এগুলোতে তেমন একটা ধুলা নাই।
ধুলা পড়ে শুধু আমার এই খাটের উপরে। বিছানাটা ঝাড়া হয়ে গেলে আমার খাটের কাজ শেষ। এরপরে রান্নায় চলে যাব, রান্না বসাবো। রান্না বসাতে হবে। আজকে বিছানাটা আমার মনের মতো গোছানো হইল না, এরপরও যতটুকু পারলাম গুছাই নিলাম। মোটামুটি কমপ্লিট। এখন রান্নার দিকে যাব।
সম্পূর্ণ লাউটাই দিবা?
হ্যাঁ, পুরো লাউটাই দিব। পুরো লাউটা দিয়ে মাছ দিয়ে রান্না।
টমেটো, লাউ, আলু, গাজর আর মাছ দিয়ে সবজি না?
জি, মাছ ধুচ্ছি।
মাছ ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ, মাছ ধোয়া শেষ। এখন লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভাজবো। মাছগুলো ভালোই টাটকা, মাছগুলো বাছতে ভালোই লাগলো।
শিউলি রান্না করতেছে, ভাবলাম একটু ঘুরে আসি আশপাশ দিয়ে। আমাদের বাসার দক্ষিণ সাইডে এই সুপারি বাগান, এই হচ্ছে জঙ্গলটার মতো। গাছপালা, পরিবেশটা আসলেই ভালো লাগে, যেখানে যায় সেখানেই ভালো লাগে। এই যে পাখিগুলো আছে, কি সুন্দর কথা বলছে পাখি। এখন কি ভাজি রান্না হচ্ছে না?
হ্যাঁ, ভাজি বসালাম, তিতারি ভাজি। আমাদের পঞ্চগড়ে তিতারি বলে, বাইরে কি বলে, এক এক অঞ্চলে এক এক নাম।
প্রেসার কুকারে আবার কি দিবা এখন?
প্রেসার কুকারে ডিম আলু সিদ্ধ দিলাম। মুগ্ধ মাছ খাবে না, এই জন্য ডিম আলু সিদ্ধ দিলাম। ডিম আলুটা সিদ্ধ হয়ে গেলে আমার রান্না বান্না শেষ।
প্রেসার কুকারে রান্না হচ্ছে। মুগ্ধ ওর মা নাস্তা রেডি করতেছে।